মনে করো কিছু একটা করুক, যেহেতু আমরা হচ্ছে ভিডিও বানাই, আল্লাহ যেহেতু কপালে লিখে রাখছিল যে ভিডিওর মাধ্যমে আমি দুইটা টাকা রোজগার করবো, করুক, সমস্যা কি, যদি হয় ইনকাম তাহলে করুক।
হুম।
আপু রিয়াকে মোটা ওষুধ খেয়ে কি খায়, কোনো সমস্যা হবে না? আপু আমি কখনো যদি এটাতে প্রবলেম হতো আমি কখনোই তোমাদেরকে সাজেস্ট করতাম না। আমি খাইছি প্লাস হচ্ছে রিয়াকেও খাইছি, আগে হচ্ছে এটা আমি এটার খাই আর কি রিস্কটা নিছি। আমার হাতটা অনেক চুলকাইতেছে কিন্তু চুলকাইতে পারতাছি না নখের জন্য।
কিন্তু
আমি বরিশাল বরগুনা থেকে দেখছি আপু, তোমাকে অনেক ভালো লাগে। Thank you আপু, অনেক অনেক ধন্যবাদ। আপনি তোমাদের বাসাটা একবার, তোমার বাসাটা একবার কিনছো না ভাই? বাসা কিভাবে কিনবো, এখনো এত অ্যাবিলিটি হয় নাই, আমরা ভাড়া থাকি, মনে হয় না দশ বছরেও আমরা নিজেদের বাসা করতে পারবো।
হ্যাঁ, দশ না পনেরো বিশ বছর লাগবো।
দশ বছর ভাই এখন হচ্ছে মানুষের আয় যেমন, ইনকামও ইনকাম যেমন, মানুষের খরচও তেমন। তো এইটাই মানে মানুষ যে এই মানে এখনকার যুগে একটা মানুষের বেতনও অনেক কম থাকে, সেই টাকা দিয়ে হচ্ছে মানুষ খুব কষ্ট করে চলে, সেই টাকা দিয়ে হচ্ছে মানুষ খুব কষ্ট করে চলে।
হুম হুম। জোনাকি খাতুন, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। আখি আপু কক্সবাজার আইসো, সব থেকে শেষ ট্যুর দিব কক্সবাজার। হুম, সত্যি কথা, সত্যি কথা, সব থেকে একদম আমরা যেখানে যা ঘুরতে যাই কিন্তু আয়াস একটু বুঝুক, তারপরে আয়াস মানে একটু বুঝাইয়া হোক যে পানি দিয়ে খেলা করতে পারবে, ওই সময় হচ্ছে নিয়ে যাবো।
না, আমার অনেক ইচ্ছা আমি আয়াস নিয়ে কক্সবাজার যাবো। আয়াস এখনই পানি দিয়ে খেলা করতে পারে।
না এখন বুঝেন, এখন শীতের সময় আয়াস হাঁটতে পারুক তারপরে।
ও এখন তো শীতের সময়, এটা ঠিক। হ্যাঁ,
অনেক ভালো লাগে আপু, দূরে আগায়, অনেক দূরে আগায় যাও, আমার বাসা খুলনা। Thank you আপু, thank you, অনেক অনেক ধন্যবাদ।
দোয়া করবেন আপু। হুম।
আপনি ভালো লাগে, thank you, thank you. পেয়ারা খেয়ে আমার কি অবস্থা হয়ে গেছে।
আবার খাবি?
না ভাত একটু পরে ভাত খাবো।
হুম
আহ যাদের বড় ভাই নাই তারা বুঝতে পারে জীবনের কষ্ট কতটা। এক মানে ঠিক মাঝে মাঝে দেখা যায় কি বড় ভাইরাও কিন্তু সেই রকম আর কি বাবা মার কষ্ট বুঝে না।
হুম
তো আমি বলবো যে সকল আপুরা আছে, ইনকাম যদি করে থাকো, মানে তোমার ইনকাম যদি সাপোজ আমি তোমাদেরকে বুঝাই, যদি ইনকাম যদি বিশ হাজার টাকা হয়, সেখান থেকে পারলে তোমার মা বাবাকে দুই হাজার টাকা দিয়েও হেল্প করতে পারো। দেখবা কি মানে বাবা মার দোয়াটাই অনেক, কারণ বাবা মার বৃদ্ধ বয়সে আর কি বাবা মার ইনকাম করার মতো ওইরকম অ্যাবিলিটি থাকে না, বা হচ্ছে ওই বয়সটা থাকে না।
হুম।
তোমাদের যদি একান্তই খুব কষ্ট হয়ে যায় সেক্ষেত্রে এক হাজার দুই হাজার টাকা কিন্তু বাবা মাকে দিতে পারো, বা ওষুধের খরচটা দিতে পারো, সেটাই কিন্তু প্রত্যেকটা বাবা মার কাছে অনেক কিছু। আপনি আমার মেসেজ কেন চোখে পড়ে না?
এই যে
এই যে আবার দেখে ফেলছি, এই যে কমেন্ট পড়ে ফেলছি, আপু কমেন্ট পড়ো। আপনি তোমাকে অনেক এস এম এস করি, তুমি রিপ্লাই দাও না। নিব, কারণ কি আমি এখন যতটুকু ইনকাম করি আমি খুব বুঝে শুনে খরচ করতে হয়, কারণ দেখা যায় কি এক জায়গার খরচ আরেক জায়গায় যদি করে ফেলি সেটা নিয়ে আমার হচ্ছে মানে খুব প্রবলেম হয়ে যায়। কারণ এখন তো আসে দুধ, ডাইপার, তারপর হচ্ছে সেরেলাক খায়, তারপরে এই যে আমি যে কাজগুলো করি মাঝে মাঝে দেখা যায় কি আমাদের এখানে ওইখানে যাওয়া লাগে, যাওয়া আসার খরচ লাগে।
হোসে এলাকায়
তো এই জন্য হচ্ছে আমার মানে কোনো কিছু কিনলেও আমি হচ্ছে খুব বুঝে শুনে কিনি।
না আপু,
আর নতুন বাসায় আসার পর থেকে আমার মনে হয় না যে এরকম কোনো কিছু কিনে আমরা টাকা নষ্ট করছি। আমার যে জিনিসটা একদম খুব দরকার সেই জিনিসটাই হচ্ছে আমরা কিনছি, খুব দরকার যে জিনিসগুলো সেগুলাই হচ্ছে আমি মানে দুই দিন তিন দিন বসে বসে ওই বললাম না তোমাদেরকে আমি ফুড থেকে হচ্ছে কিনি। কারণ হচ্ছে আমার খুব ভূমিকম্পে ভয় পাও, কেন ভয় পাবো না আপু, এটা একটা না ভয় পাওয়ার জিনিস।
অবশ্যই।
আমার তো মনে হয়েছে ওই দিন মনে হয় মানে পৃথিবী ধ্বংস হয়ে যাবে, মানে এরকম মনে হয়েছে কি দুই মিনিটের মধ্যে সব শেষ।
ও প্রথমে মনে করছে আমি খাট লাগাইতেছি।
মানে আমি ভাবছি কি ফার্স্টে ভাবছি কি রিয়া মাঝে মাঝে দেখা যায় কি খাটের উপর পা জোরে জোরে ইয়া করে, তা আমি ভাবছি কি মনে হয় ওরকম। ওমা একটু পরে দেখি যে মানে পুরো খাট সহ নড়তেছে, কি রে
হুম। আরে লড়ে না,
মনে হচ্ছে কি পুরো খাট সরানো হতেছে, মনে হচ্ছে কি খাটটা এদিক থেকে একদম উল্টা হয়ে যাবে, মানে খুব ভয় পাইছি আমরা, খুব ভয় পাইছি।
আর আয়াস নিচে খেলা করতেছিল, ওর যে কেমনে ধরছি।
মানে ভূমিকম্প আমি শুনছি যতটুকু যে ওই যে যারা হচ্ছে ওয়াজ করে, মাহফিল করে বা হাদিসে আছে এরকম যে মানুষের অন্যায়ের পরিমাণ যখন বেশি হয়ে যায় তখন হচ্ছে আল্লাহ নারাজ হয়ে ভূমিকম্প আর কি মানে মানুষকে অনুভব করে, যাতে করে মানুষ আহ নিজের ভুলগুলো বুঝতে পারে বুঝতে পারে আর হচ্ছে সেই ভুলগুলো যাতে না করে।
হুম
মানে হচ্ছে জেনা যেটাকে বলে জেনা, যে সকল ওই যে মানুষ আছে পরকিয়া করে, মানে তারপর হচ্ছে হয় মানে এরকম কোয়ালিটির হয়, মানে একটা সত্য কথাকে যে কিভাবে যে মিথ্যা উপস্থাপনা করে, কিন্তু যে যেসব মানুষ
আচ্ছা, এনে comment লিখছে রিয়া মেডিসিন খেয়ে কত কেজি ওজন বাড়াইছে। একটা মিথ্যা কথাকে কিভাবে যে সত্য উপস্থাপন করে।
ওই তো যাই হোক, তো এইভাবে উপস্থাপনা করে মানে মানুষের বোঝার ক্ষমতা নেই যে মানুষটা মিথ্যা কথা বলতেছে, বাট যেই সব মানুষগুলো একটু বুদ্ধিমান তারা কিন্তু বুঝে ফেলে যে আসলে এটা মিথ্যা।
হুম
তো এই জন্য আমাদেরকে উচিত মিথ্যা কথা যতটা অ্যাভয়েড করা। মিথ্যা কথা আসলে কি আহ ইয়া মানে আছে যে মিথ্যা কথা বলা যায়, মানুষের জীবন যেখানে বাজি রেখে মানুষ কোনো কিছু করে যে এই মিথ্যাটার কারণে আমার জীবন বেঁচে যাবে, সেইখানে মিথ্যা বলাটা জায়েজ আছে।
হুম।
কিন্তু এছাড়া আদারওয়াইজ তুমি যদি প্রত্যেকটা জিনিস নিয়ে হচ্ছে মিথ্যা বলো সেটা কিন্তু ঠিক না। আখি আপু আপনার।